ঘরকন্যার কাজ ছেড়ে ডাকাতিতে হাত পাকানো এক মহিলা, সুবোধ সিং এর গ্যাংয়ের চাচিকে আনা হলো এবার হাওড়ায়। ডোমজুড়ে ডাকাতি কাণ্ডে জড়িত থাকার অভিযোগে ট্রানজিট রিমান্ডে আনা হলো এই রাজ্যে। বিহারের সমস্তিপুরের বাসিন্দা চাচি ওরফে আশা দেবী, যাকে দেখে বোঝার উপায় নেই তিনি ডাকাতির ছক করতেন। দেখতে একেবারে আটপৌড়ে, মধ্যবিত্ত ঘরের মহিলারা যেমন হন ঠিক তেমনই, কপালে লাল টিপ, পরনে সুতির শাড়ি। কিন্তু এই সাধারণ চেহারার মধ্যেই লুকিয়ে রয়েছে অসামাজিক কাজের দক্ষতা। এই মহিলা বিহারে পরিচিত চাচি নামে, যে চাচি গ্যাংস্টার সুবোধ সিং এর অন্যতম সহযোগী। ডোমজুড়ে সোনার দোকানে ডাকাতির ঘটনায় নাম জড়িয়েছে বছর উনপঞ্চাশের চাচি ওরফে আশা দেবীর। গত মঙ্গলবার রাতে বেগুসরাই থেকে তাকে গ্রেফতার করে পুলিশ। চাচির কুকীর্তি, বিহারের সমস্তিপুরের বাসিন্দা আশা দেবী অপরাধের আগে রেকি করাই ছিল তার কাজ। লুঠের আগে গাড়ি জোগাড় করা, লুঠের সামগ্রী কোন পথে পাচার হবে সেই সব ব্যবস্থা করত এই চাচি। প্রতি ডাকাতিতে তার ভাগে থাকতো ছ থেকে দশ লক্ষ টাকা। ডোমজুড়ে ডাকাতির আগে আসানসোলে মহিশিলার তিন নম্বর কলোনিতে ভাড়া থাকতো এই চাচি। ডাকাতির প্রায় তিন মাস আগে থেকে আসানসোলের এই ভাড়া বাড়িতে থাকতে শুরু করে সে। চাচির সঙ্গে থাকতো বেশ কয়েকজন। বাড়ি মালিকের দাবি, তিনি জানতেন পাথর লোডিং আনলোডিং এর কাজ করতো আশা দেবী। সে যে ডাকাতির ঘটনায় যুক্ত তা ঘুণাক্ষরেও টের পাননি বাড়ির মালিক থেকে পাড়া প্রতিবেশীরা।
কার্ড একটা দিয়েছিল, কিন্তু আধার কার্ডটা একদম কালি বোঝা যাচ্ছিল না, নামও বোঝা যাচ্ছিল না, আর ওই মানে কোনো নাম ফাম কিছু বোঝা যাচ্ছে না। তো আমি বললাম যে এইটা চলবে না, আর ফ্রেশ দেখে দাও। তো ফ্রেশ দেখে ওর বাবাকে দিলাম, তারপরে আর ওর বাবা আমাকে কাগজটা দেয়নি। তখন আমি চেন্নাই চলে গেলাম। চেন্নাইতে আমার ট্রিটমেন্টে তিন মাসের উপরে।
কতদিন ভাড়া ছিল? কি কাজ করতো কিছু জানতেন?
বলছে পাথর আনলোড, লোড আনলোড করে, পাথর তিরিশ টন হয় না, ওই তিরিশ টন লোড আনলোড করে।
এই যে এখন জানলেন, কতটা কি লাগছে ডাকাত আপনার বাড়িতে ভাড়া ছিল?
এই তো এখন তো শুনে তো আমি তো অবাক হচ্ছি, শালা এরকম বড় ডাকাত এদিকে এসছে, অত বড় বড় ডাকাত তো আসে শহর অঞ্চলে বাড়ি নেই।
আশা দেবী যে ডাকাতির গ্যাংয়ের সঙ্গে যুক্ত তা জানতেন না তার দূর সম্পর্কের আত্মীয় রঞ্জিত মাহাতো। তার সূত্র ধরেই bihar থেকে আসানসোলে ভাড়া বাড়িতে ওঠে চাচি।
पहचानते हैं?
हाँ, उसको पहचानते हैं सर। तो वो मेरा गांव का है, तो मेरा गांव का है, मेरा घर का बगले का है सर।
कैसे आया कैसे आया?
तो वही जो है फोन किया था कि कुटुम्ब लोग गया है, उसको जो है आन लीजिएगा। हम बोला ठीक है, आन लेंगे। वो ही पूछ, जैसे आप आए सर पूछ पाछ करने के लिए, वैसे जो है पूछ पाछ करने के लिए हमको ले गए। हमको सब चीज़ जो है दिखाए, बोला रंजीत इसको पहचानते हैं, इसको पहचानते हैं। हम जिसको पहचाने दस बारह बारह तेरह आदमी को फोटो दिखाए, लेकिन हम तीन आदमी को पहचाने। तीन आदमी को हम हर वक्त बोले कि सर हम इसको पहचानते।
একদিন কাউকে না জানিয়েই ভাড়া বাড়ি থেকে লাপাতা হয়ে যায় চাচি।
asansol থেকে হাওড়ার অঙ্কুরহাটিতে চলে আসে আশা দেবী ও তার গ্যাং। সেখান থেকেই চলতো রেকি। চাচির সবুজ সংকেত পেয়েই শুরু হতো ডাকাতির ছক।
বাইরের রাজ্যে বেশি ক্রাইম করে, যাতে লোকাল তার সাপোর্ট সিস্টেম মধ্যে কোনো বাধা না হয়। তো সমস্তিপুরের যেখানে এনার বাড়ি আছে ওই জায়গায় এনার এগেনস্টে কোনো ক্রিমিনাল রেকর্ড নেই, বাট বিকাশ ঝা, মনীষ মেহতো এনাদের এগেনস্টে ক্রিমিনাল কেসেজ আছে, আর স্পেশালি মনীষের এগেনস্টে, রবীন্দ্র সাইনির এগেনস্টে অনেকগুলো কেস আছে। তো চাচির আর কি ওখানে কোনো কেসে ইনভলভমেন্ট ডাইরেক্টলি ওনারা পেয়েছেন কি না, ওটা আমরা এখন অপেক্ষা করছি, ওনারা খুব শীঘ্রই হয়তো আমাদের অন্য কোনো স্টেটে এখনও পর্যন্ত আমরা পাইনি।
বাট আউটসাইড bihar অন্য কোনো স্টেটের কোনো ক্রাইমে চাচি?
বাট আমাদের কেসে খুবই প্রোঅ্যাক্টিভলি উনি সমস্ত লজিস্টিক অ্যারেঞ্জমেন্ট মধ্যে পার্টিসিপেট করেছিলেন আর মাল ডিসপোজালে উনি হেল্প।
এত বড় ডাকাতির সঙ্গে যুক্ত দেখে বোঝার উপায় নেই। সরল সাদাসিধে মুখ নিয়ে আশা দেবীর একটাই জবাব, তিনি কিছু জানেনই না।
नहीं जानते हैं, कोई नहीं है, हमको नहीं चिनते हैं उस सबको।
क्या काम करते थे आप? आपका काम क्या था?
खेती बाड़ी करते हैं घर पर।
क्या काम दिया क्यों अरेस्ट किया आपको?
Domjur এ তদন্তে নেমে এ যেন কেঁচো খুঁড়তে কেউটে। সুবোধ সিংকে আগেই অন্য একটি কেসে এ রাজ্যে আনা হয়েছে, এবার আনা হলো চাচিকে। এখন দেখার তাদের জিজ্ঞাসাবাদ করে কি কি তথ্য উঠে আসে। হাওড়া থেকে রণজিৎ রায় ও asansol থেকে ছোটন সেনগুপ্তের report, R plus news. Asha Devi ওরফে চাচি, এই চাচির ছবি দেখে এবং তার বক্তব্য শুনে আপনাদের কি মনে হয়েছে সে এরকম একটি ডাকাতির ছকে থাকতে পারে? এবং একটা নয়, প্রত্যেকটি ডাকাতির পেছনেই চাচির হাত রয়েছে bihar গ্যাংয়ের সঙ্গে। তো এই চাচি asansol এ বেশ কয়েক মাস ঘর ভাড়া নিয়ে তারপর সেখান থেকেই রেকি চালাতো। কথা বলবো, সরাসরি রয়েছে আমাদের সঙ্গে রয়েছে আমাদের প্রতিনিধি ছোটন সেনগুপ্ত।
যারা ডিডি টিম তারা কিন্তু বিহারে গিয়ে
আমাদের সঙ্গে রয়েছে আমাদের প্রতিনিধি ছোটন সেনগুপ্ত। ছোটন, এই ছাপোষা মহিলাকে দেখে তো বোঝার উপায় নেই যে তার মাথা থেকে ডাকাতির ছক বেরোতো।
দেখো, একদমই এলাকাবাসী থেকে যে বাড়ি ভাড়ার মালিক তারা কেউই জানতেন না যে এখান থেকে পুরো ডাকাতির ছক অর্থাৎ পরিকল্পনা করা হচ্ছে, বা যারা গ্রেপ্তার হয়েছে তাদের মধ্যে দুজন এখানে তাদের আসা যাওয়া ছিল, তারা কেউই জানতো না।
তার আগে এত বড়
এবং এবং জানার পরে কিন্তু তারা রীতিমতো আতঙ্কিত। এবং যেখানে বাড়ি ভাড়া নিয়েছিল সেটা একটা প্রত্যন্ত এলাকা, একেবারে জঙ্গল লাগোয়া, সে এলাকায় চাষবাস হয় এবং প্রতিবেশী যারা রয়েছেন তারা কিন্তু আতঙ্কিত যে কিভাবে এখান থেকে ডাকাতির পরিকল্পনা করা হয়েছিল এবং তারপরে হাওড়ার যে Domjur এ ডাকাতির ঘটনা ঘটেছিল, অর্থাৎ সেই নিয়ে একটা অবশ্যই প্রশ্ন হচ্ছে। এবং তবে তিন মাস ভাড়া ছিলেন, তিন মাসেই সমস্ত কিছু অর্থাৎ ডাকাতির যে পরিচ্ছক সেখান থেকে বসেই কিন্তু করেছিলেন আশা দেবী ওরফে চাচি, এমনটাই পুলিশ সূত্রে খবর। এবং এখান থেকে মোটর বাইক কেনা হয়েছিল এবং সমস্তটা কিন্তু পুলিশ তদন্ত করছে।
বেশ
এবং আরো যে
বেশ একদম। আর সেই আশা দেবীর সম্পর্কে সেটা এখন দেখার। আপাতত ধন্যবাদ ছোটন।